আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব আল্লাহর কালাম থেকে, পবিত্র কোরআনুল মাজিদ থেকে এমন একটা সূরার ফজিলত, যেই সূরার ফজিলত যদি আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন আপনার চোখ কপালে উঠবে। অর্থাৎ আপনি বলবেন, ইয়া আল্লাহ, এর মধ্যে এত বেশি ফজিলত আল্লাহ দিলেন। ইনশাআল্লাহ এমনই কিছু ফজিলত আজকে আমরা শুনবো। আলোচনা বুঝতে অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক হাদিসের মধ্যে এসেছে, যে গৃহের মধ্যে, যে ঘরের মধ্যে এই সূরাটা পাঠ করা হবে, সেই গৃহ, সেই ঘর আল্লাহ পাক ওই গৃহ থেকে শয়তান দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের ঘরে প্রত্যেকেরই মোবাইল ফোন আছে। মোবাইল ফোন হচ্ছে এক ধরনের শয়তান। এই মোবাইল ফোনের পাল্লায় পড়ে আমার স্বামী, আমার স্ত্রী, আমার সন্তান, আমার মা, আমার বাবা, তারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। এমন অনেক ধরনের ঘটনা আছে। বয়স্ক মহিলা দুই বাচ্চা সহ মেয়ে বিয়ে দিয়ে দিছে, এমন তো অবস্থায় সে পরকীয়াতে জড়াইয়া যায়। আপনি চিন্তা করে দেখেন সমাজটা এখন কোন পর্যায়ে চলে গেছে। আর ছোট বাচ্চা, মানে বাবা মা, এরা তো কথাই নেই। যদি ওই বৃদ্ধা মহিলাই যদি এই পরকীয়াতে জড়াতে পারেন এই মোবাইলের মাধ্যমে, এই মোবাইলটা হচ্ছে একটা শয়তান। তো এই সূরার আমলটা যদি আপনি করেন, আপনি মা হিসাবে, আপনি বাবা হিসাবে, আপনি সন্তান হিসাবে, আল্লাহ পাক আপনার ঘর থেকে এই জিনিসটা দূর করে দেবেন। থাকবে মোবাইল, কিন্তু এর মধ্যে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না। আপনি বুঝতেছেন যে এই সূরা তো আমার দরকার নাই, কিন্তু এটা আপনার দরকার আছে। আপনি এখন টের পাবেন না, টের পাবেন পরে যখন ঘটনা ঘটে যাবে। ঘটনা ঘটে যাওয়ার আগে আমাদেরকে সাবধান হতে হবে। নিঃসন্দেহে সহিহ মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, নাসাই শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাক ওই ঘর থেকে শয়তান দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই সূরার মাধ্যমে। সূরার নামটা আমি বলবো ইনশাআল্লাহ, ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। এই হাদিসের ব্যাপারে আরো কি এসেছে জানবেন? এই হাদিসের ব্যাপারে আরো এসেছে, এই সূরার মধ্যে যারা এই সূরাটা পাঠ করবে, আল্লাহ পাক তাকে প্রত্যেক জিনিসের মধ্যে বরকত দান করবেন। আপনি খেতে যাবেন বরকত, কিনতে যাবেন বরকত, স্যালারি পাবেন মাস শেষে, ওটার মধ্যে আল্লাহ বরকত, ঘরের জিনিসপত্র বাড়াইয়া দিবেন আল্লাহ পাক। প্রত্যেক কিছুর মধ্যে আপনি বরকত পাবেন। এবং এই সূরাটা যদি কেউ তেলাওয়াত শুরু করে এবং তাকে কখনো বর্জন করে না, কন্টিনিউ করতে থাকে, আল্লাহ পাক তাকে এই বরকত কন্টিনিউ করবেন। এবং এই সূরাটা যদি কেউ আরো পড়ে, কোনো শত্রু তার ক্ষতি করতে পারবে না, শত্রু তার উপর কোনো ধরনের খারাপ কিছু ঘটাতে পারবে না এই সূরার মাধ্যমে। কিন্তু অনেক চমৎকার আমল। এই হাদিসটা সহিহ মুসলিমের মধ্যে এসেছে। অন্য আরেকটা হাদিসের মধ্যে এসেছে, ইবনে হিব্বানের মধ্যে এসেছে, প্রত্যেকটি বস্তুর একটি সর্বোচ্চ অংশ হয়ে থাকে। প্রত্যেকটা মানুষের কিন্তু এক একটা লেভেল থাকে, ঠিক প্রত্যেকটা বস্তুর কিন্তু এক একটা প্রাণ থাকে, জান থাকে। ঠিক সমগ্র কুরআনের জান, প্রাণ, বরকত, উঁচু জিনিস, দামি জিনিস হচ্ছে এই সূরা। এটা তিরমিজি, মুস্তাদরাকে হাকিম, ইবনে হিব্বানের মধ্যে এসেছে এবং আরো হাদিসের মধ্যে এসেছে। এটা কিন্তু আমি প্রথমে বলেছিলাম, হাদিসটা ইবনে হিব্বান শরীফের মধ্যে আবারও এসেছে। এই হাদিস, এই সূরাটা যদি কেউ রাতে বেলা ঘুমানোর আগে একবার করে পড়ে ঘুমায়, আল্লাহ পাক 3 দিন পর্যন্ত, একবার পড়লে 3 দিন পর্যন্ত তার ঘরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারবে না। আরো একটা হাদিসের মধ্যে এসেছে, মহানবী বিশ্বনবী আকা এ নামদার তাজদারে মাদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই একবার দুরূদ পড়ে নেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ দুরূদ যারা রাসূলের নাম শোনার পর না পড়ে, আল্লাহ পাক তাদের উপর লানত বর্ষণ করেন। এই সূরাটা কোনো ব্যক্তি যদি পাঠ করে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে এই সূরার মধ্যে এমন একটা, এই সূরার একটা অংশ এমন রয়েছে যা ফি লাউহে মাহফুজ, আল্লাহ তাআলার কাছে ওই লাউহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এই সূরার একটা অংশ এমন রয়েছে, মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। সর্বশেষ এই সূরার নাম হচ্ছে সূরাতু আল বাকারা, এবং যে অংশটা লাউহে মাহফুজের মধ্যে রয়েছে সেটা হচ্ছে সূরা বাকারার শেষ 2 আয়াত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা এমন নবীর উম্মত হতে পেরেছি, যেই নবীর উম্মত হয়ে আমরা ছোট্ট ছোট্ট আমল করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে আমাদেরকে অনেক বেশি বেশি জিনিস আল্লাহ পাক আমাদেরকে হাসরের মাঠে দান করবেন।
ঠিক এ বিষয়ে একটা হাদিসও এসেছে, অন্যান্য নবীর উম্মতগণ বাঁচতেন শত শত বছর, হাজার হাজার বছর। আপনি যদি খেয়াল করেন দেখবেন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে দাওয়াত দিয়েছেন 950 বছর। এটা শুধু তিনি দাওয়াতের কাজই করেছেন। তো তিনি নবুয়ত পেলেন, ওই মানুষটা বড় হলো, বালেগ হলো, আকেল সম্পন্ন হলো এবং পরবর্তীতে আবার বৃদ্ধ হলো। অনেক সময় কিন্তু বাকি, হাজার হাজার বছর আল্লাহ পাক এমন এমন জাতি ছিল যাদেরকে হায়াত দিতেন। আদ জাতি, সামুদ জাতি, যাদেরকে আল্লাহ পাক, যাদের উচ্চতা ছিল 60 ফুট 70 ফুট লম্বা, সেখান থেকে আমাদের এই শেষ জামানার মানুষ 6 ফুট, 7 ফুট, 5 ফুট, 4 ফুট, কত নিচে এসেছে। মানুষের হায়াতও কমে গিয়েছে, 40 বছর, 30 বছর, আরো কম অথবা আরো বেশি। ঠিক উম্মতদের অন্যান্য মানে জাতিদের লম্বাই ছিল অত বেশি, তাদের হায়াতও ছিল হাজার হাজার বছর। তো এই তারা তাদের জীবন তো এভাবে নষ্ট করেছে, খেয়েছে, ঘুমিয়েছে, ঝগড়া করেছে, কিন্তু আমাদের এই উম্মত হায়াত পেয়েছে কম, এবং তাদের অল্প হায়াতের মধ্যে তারা যদি ছোট্ট ছোট আমল করে, এই জন্য আল্লাহ পাক বেশি বেশি, মানে তারা হাজার বছরে যেই সওয়াব পেয়েছে, আপনি এই সওয়াবটা ছোট্ট ছোট্ট আমলের মধ্যে পেয়ে যাবেন। যেমন আপনি অনেক আমল এমন আছে, যেমন এই যে এখন আমি সকালবেলা ভিডিওটা করছি, এশরাকের সময় আমি 2 রাকাত নামাজ পড়ব, 4 রাকাত নামাজ যদি কেউ এশরাকের পরে আল্লাহ পাক তাকে কবুল উমরার একটা সওয়াব দান করেন, সুবহানাল্লাহ, কবুল হজের সওয়াব দান করেন। বিভিন্ন রেওয়ায়াতের মধ্যে এসেছে মা বাবার দিকে নেক নজরে তাকালে আল্লাহ পাক হজের সওয়াব দান করেন। অপর কোনো মুসলিম ভাইয়ের জরুরত পূরণ যদি আপনি করে দেন, আল্লাহ পাক আপনার 70টা হাজত, 70টা প্রয়োজন পূরণ করে দিবেন। এমন অসংখ্য গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ হাদিস রয়েছে। 1 টাকা দান করলে 70 টাকা দানের সওয়াব। এটা এই শেষ নবীর উম্মত হওয়ার জন্য আলহামদুলিল্লাহ যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবীর উম্মত হতে পেরেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমাদের হায়াত কম কিন্তু বরকত অনেক বেশি। এই জন্য এই সূরাগুলো ছোট ছোট, কিন্তু এর মধ্যে বরকত অপরিসীম। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। এই সূরাটা আমরা যারা পড়তে না পারি, ঘটনা তো মনে পড়ে গেল এক সাহাবীর, সাহাবী নয়, আমরা সাহাবীর পরের যুগের মানুষ, তাবেঈ। তো তিনি তো কোরআন পড়তে পারতেন না, লোহার কাজ করতেন, কামারের কাজ করতেন, সারাদিন লোহা নেয় আর লোহার মধ্যে পিটায়, তার কাজ ছিল এটা। তো তিনি সারাদিন এই কাজ করত জীবিকা নির্বাহের জন্য, আর রাতের বেলা তিনি কোরআনুল কারীম ধরে শুধু মহাব্বত করত, চুমু খেত, আর চোখ দিয়ে গড়গড় করে পানি টপকিয়ে টপকিয়ে পড়তো, দাড়িগুলো ভিজে যেত যে আল্লাহ আপনার কোরআন আমি তো পড়তে পারি না, কোরআন তো আপনি নাজিল করেছিলেন, কিন্তু আল্লাহ এর হক তো আমি আদায় করতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দিয়েন। তিনি কোরআনের আয়াতগুলো শুধু এভাবে আঙ্গুল দিয়ে লাইন লাইন বোলাতেন, লাইন তো দাগ তো দেখা যায়, শুধু এভাবে এভাবে বোলাতেন।
আর চোখের পানি তার এই মহাব্বতের কারণে এক নবী স্বপ্নে দেখলো যে তার নবী নয়, তার পরের যুগের বড় বড় ওলামায়ে কেরাম স্বপ্নে দেখলো যে তার হাসর তো হচ্ছে এক নবীর সাথে, সে তো এই যুগের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহু আকবার। ঠিক আমরাও যারা কোরআন পড়তে না পারি, আমাদের মনে যদি এই ভালোবাসাটা জন্ম নেয়, যথেষ্ট। আল্লাহ তাআলা তো মনকে পরীক্ষা করেন, আপনার মন দেখেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দিন প্রচারের স্বার্থে আমি যতটুকু জানি কোরআন এবং হাদিসের আলোকে বাণীগুলো জানানোর মাধ্যমে আমি আমার দায়িত্ব থেকে মুক্ত হয়েছি। ঠিক আপনিও জানানোর মাধ্যমে, বন্ধুদের কাছে শেয়ার দেওয়ার মাধ্যমে আপনার দায়িত্ব থেকে মুক্ত হবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসে। আমার কোনো টিকটক নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান, ভাইবার নাই, টেলিগ্রাম নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে কিন্তু এর দায়ভার আমি নিচ্ছি না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।